কি বলবো দাদারা, এই মাল খেয়ে খেয়ে শালা দেহটাকে কয়লা করে দিলাম। এত করে ভাবি শালা মাল আর খাবো না, কিন্তু মাল না খেলে কি হয় জানেন? মাল না খেলে শালা আমার চলার শক্তি থাকে না। এই মাল খেয়ে রাত 12টা 1টা পর্যন্ত আমি শালা বাইরে বাইরে থাকি। আর আস্তে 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 কি করে জানেন, বাড়িতে যাই বহু কষ্ট করে। আর বাড়িতে গিয়ে দেখি শালা বউ কপাট লাগিয়ে রেখেছে। তখন বউ বলে ডাকি, মা বলে ডাকি, মানে কখন কি বলি আবার কিছুই খেয়াল থাকে না। দাঁড়ান শালা এই বাংলা মাল, হ্যাঁ বউ বললে শালা বউ ওঠে না, যখনই মা বলে ডাকি তখন শালার বউ ওঠে। তাই কি করব দেখি শালা মাল মাল একটু খেয়ে নি, শালা মালে কথা বলে। আর এই যে মাল, এই যে খাঁটি বাংলা, এই যে খাঁটি বাংলা, এর মধ্যে এখনো সিল প্যাক কিন্তু ভাঙেনি, সিল প্যাক ভাঙেনি। এটা পিসির বাড়ির মাল, একদম কড়া পাওয়ারের মাল। এই মাল যদি ট্যাঙ্কিতে যায় সব কিছু আবার ঠিক হয়ে যায়। এখন দেখি এই মাল মাল আগে একটু খেয়ে নি শালা। এই বাংলা মালের এত কদর কেন? ঠিক আছে, তাই তো মালটা তো ঠিকই আছে, কিন্তু এই মাল তোদের এই স্বভাব কেন রে? শালা ট্যাঙ্কিতে গেলেই তোদের কর্ম কেন করে যাস? দাঁড়া। তাই এই মদের নেশা আমি এ জীবনে বেঁচে থাকতে শালা ছাড়তে পারবো না, বুঝলেন? তাই মদের নেশা ছাড়তে আমি পারবো না এ জীবনে, এই বাংলা মদের কথা ছাড়তে আমি পারবো না এ জীবনে।
এই মদের নেশা ছাড়তে আমি পারবো না এই জীবনে, মদের নেশা ছাড়তে আমি। গাঁজা সিগারেট খৈনি আমায় নিয়ে যাবে মরণে, মদের নেশা এই মালের নেশা ছাড়তে আমি পারবো না এই জীবনে, মালের নেশা ছাড়তে আমি পারবো না এই জীবনে, মালের নেশা ছাড়তে আমি। পুলিশ আসে ধরতে আমায়, পুলিশ আসে ধরতে আমায়, তারাও খায় গোপনে। বাংলা বাংলা মালের নেশা ছাড়তে আমি পারবো না এ জীবনে, বাংলা মালের নেশা ছাড়তে আমি পারবো না এ জীবনে, মালের নেশা ছাড়তে আমি পারবো না এ জীবনে, মালের নেশা ছাড়তে আমি। কারণ বন্ধুরা গলা শুকিয়ে গিয়েছিল, আমার গালে জল দিয়ে গেল। তুই তো খুব ভালো বন্ধু। তাহলে মনে হচ্ছে আমি এখন স্বর্গে আছি, বুঝলে? আহা,
মুখ পোড়া গেল কোথায়? মুখ পোড়া এত করে বলি, কি এখানে কে কে এখানে পড়ে আছে? কে তুমি? কথা বলছো না কেন? এ কি দেখি মুখে মালের গন্ধ, বাংলা মালের গন্ধ বেরোচ্ছে। ওরে বাবা রে, কি বিচ্ছিরি গন্ধ রে বাবা! মুখ পোড়া এখানে এখানে এসে পড়ে আছে।
কে মা? তুই এসেছিস তুই মা?
আমি তোমার মা নই মুখ পোড়া, আমি তোমার বউ।
ও, ওই তো হলো একই জিনিস। তোর মায়ের পেট থেকে তুই বেরিয়েছিস না, তুই তো মায়েরই জাত, তাহলে তোকে মা বললে দোষ কি?
মুখ পোড়া আমাকে মা বলছে।
হ্যাঁ, মা বললে দোষ কি রে? কেন কেন বললে দোষ? মা বললে মেয়েদের দোষ কি রে? শোন, আমি কিন্তু ধার্মিক লোক, আমি শাস্ত্রজ্ঞ লোক, একটা বাজে কথা বলি না। ঠাকুর রামকৃষ্ণ সারদাময়ীকে মা বলে ডাকিনি, ডাকিনি বল? সারদাময়ীকে ঠাকুর রামকৃষ্ণ মাতৃজ্ঞানে পূজা করেছে, তাহলে তোকে মা বললে আমার দোষ কি?
মুখ পোড়া, তুমি কি রামকৃষ্ণ? তুমি কি রামকৃষ্ণের মতো হতে পেরেছো?
হ্যাঁ, হতে পারিনি, কিন্তু হতে কতক্ষণ। হ্যাঁ শোন, বাড়িতে আজ পুজো ছিল তো, নিরামিষ খেতে বলেছে, আমিষ একদম বন্ধ, তাই তো এটা আমি নিরামিষ খেয়ে নিলাম।
নিরামিষ খেয়েছো? কতটা খেয়েছো?
কতটা খেয়েছি বুঝলি, টাকা তেমন নেই তো, মাত্র 4খানা বাংলা নিয়ে এসেছি, 3টে শেষ করে দিয়ে আর একটা হাফ করে ফেলেছি, এই সামান্য একটু খেয়েছি।
এখন তুমি বাড়ি যাবে কি করে?
এখন চোখে আমি সর্ষের ফুল দেখছি মা। হ্যাঁ চল।
এখন বলছি ওঠো ওঠো, চলো ঘর যেতে হবে।
না, ঘর যাব না, ঘর যাব না, 10টা টাকা দে তো।
কেন? 10 টাকা দিয়ে কি হবে?
হ্যাঁ, 10টা টাকা দে, আর একটু চাট কিনে খেয়ে তারপর যাব।
না, আগে তুমি কি দিয়ে খেয়েছো?
আগে আমি খেয়েছি বগল চাট দিয়ে, বুঝলি?
বগল চট মানে কি?
ওরে ওই যে বগলের তলায় ঘেমে ময়লা জমেছিল না, ওই ময়লা দিয়ে খেয়ে নিয়েছি। দে দে 10টা টাকা দে।
তুমি ঘর যাবে কিনা তাই বলো, তা নাহলে কি এখান থেকে রেখে চলে যাবো।
যাস নে মা, যাস নে মা, তুই রাগিস নে মা, তুই তো আমার মা। আহা, তোরা হচ্ছে দয়াময়ী শক্তি বাহিনী, তোদের উপরে আর কেউ নেই। শোন, মা বললে কিচ্ছু হয় না, বুঝলি? নারী নারী মানেই তো মা। তার কারণ সাধু বাবাজির মুখ থেকে শুনেছি, নারী জাতি দেখলে মাতৃজ্ঞানে তাদের প্রণাম করবে, সেবা করবে। তোকে একটা প্রণাম করছি মা। মা তুই আমার প্রণাম নে মা সারদাময়ী।
মুখ পোড়া, আমি সারদাময়ী। এখনো বলছি তুমি ওঠো।
ওটা শক্তি নেই মা, তুই আমাকে ধরে নিয়ে চল, আমিও চলতে পারছি না। ঘর কোন দিকে আমি কিছু বলতে পারবো না, তুই নিয়ে চল।
না, তুমি আমাকে যা ধোকা দিয়েছো না, আমায় টাকা নিয়ে ধোকা দিলি, আমার টাকা নিয়ে, আমায় টাকা নিয়ে বোকা হলি, ধোকা কেলি পরে রে। মাগু, বিয়ে দিলি কেন তুই এই মাতালের ঘরে? মাগো মাতালের ঘরে।
হ্যাঁ, আমি মাতাল না, আমাকে মাতাল বলিস না বউ।
ও তুই টাকা নিয়ে, ও তুই টাকা নিয়ে ধোকা দিলি, ধোকা দিলি কেন রে? বিয়া দিলি কেন মাগো মাতালের ঘরে? বিয়া দিলি কেন মাগো মাতালের ঘরে?
ওরে আমি আজ থেকে আর মাল খাবো না মা, আমি প্রতিজ্ঞা করলাম। এই মাল যখন নষ্টের মূল, স্বামী স্ত্রীর মিলন ছাড়াছাড়ি হয়ে যায়, তাই আজ থেকে সমগ্র পুরুষ জাতকে আমি বলছি, এই বাংলা মাল আপনারা খাবেন না। এই বাংলা মাল খেলে কি হবে জানেন? আমার মতো বউকে আপনারা সোনা বাকি বলবেন না, মা বলে ডাকবেন। শোনো বউ, তুমি আমাকে ভুল বোঝো না। ওরে সাগর যদি মদ হইত, ওরে সাগর যদি মদ হইত, উঠত না না, ওরে মাতালের পেট ভরে খেত, পয়সা লাগতো না। আবার গাছের পাতা টাকা কেন হয় না? আবার গাছের পাতা টাকা কেন হয় না?
বিয়া দিলি কেনে মাগো মাতালের ঘরে, মাগো মাতালের ঘরে। আমায় বিহা দিলি কেনে মাগো মাতালের ঘরে, মাগো মাতালের ঘরে। বিয়া দিলি কেনে মাগো মাতালের ঘরে, মাতালের ঘরে। বিয়া দিলি কেনে মাগো মাতালের ঘরে, মাগো মাতালের ঘরে।